আসেননি মা বোনেরা, কবিরাজ চিকিৎসা করার জন্য আপনাদের দ্বারে দ্বারে আসছে। আসেন, কোন পোলা পান যদি বিছনায় মুতে আমার তাবিজ নিলে।
ভাবি, ও ভাবি, ভাবি বাড়িতে আছেন ভাবি?
হ্যাঁ আছি।
বাড়ান এড়া আলাপ পারি।
ও।
এড়া না কবিরাজ আইছে। হাজবেন্ড তো খালি অত্যাচার করে আপনারে, খালি মারে, জুয়া মুয়া খেলা, আপনারা এর মার দূর করে গালাগালি পারে। চলেন এটা কবিরাজ আইছে, চলেন যাই আপনি।
আসলে আপনি ঠিকই কইছেন, এই গোলামে ধরে ধরে রাত নাই দিন নাই ধরে খালি আমার মারে। আপনি এই কবিরাজের কাছে আমার নিয়ে যান, একটা ব্যবস্থা করে দিন।
এবারে খালি মুতে আমার সমস্যা, আমারও তো আর ধরে নাই খেতা খুঁজতে খুঁজতে। তাহলে আহুন ভাবি, দুজনে মিললেই যাই।
যাই যে কবিরাজের কাছে।
তাহলে আসেন ভাবি, দরজা লাগান, দরজা লাগান।
আচ্ছা,
কবিরাজটা বলে খুব বালা, বুঝছেন? শুনছি। আইন ও ভাই চলবো, আহুন।
ভালো হইলে তো ভালো হইলো, দুজনেরই সমস্যা।
ও ভাবি, ভাবি বাইতাছুন?
কাপড়গুলো ভিজে ভিজে শুয়ে দেখালি। কি কোন আছি তো, কি কোন?
আহুন, এটা কবিরাজ বলে আছে, ওই যে ওর জামাই তো খালি ধরে খালি মারে ভাবিরে, আর আমার পোলাও তো বিছনায় মুতে। আহুন তাহলে করবে বললো যাই তিন করে।
আমারও তো সমস্যা, সলবেটা বেদনা করে খালি।
কি সমস্যা? তাহলে নুন কাপড় নুন, তাহলে চলেন, তাহলে যাই, তাহলে আহুন আহুন আহুন, করবে যখন গেল গা, তাড়াতাড়ি আহুন।
আসেন কোন লোক তাবিজ কবচ নিবেন পোলা।
ভাবি,
ওই যে করবে যাইতাছে, ডাক দেন, করবে যে গেছে।
কবিরাজ সাহেব
এটা হুন যায় না দেন।
এদিকে আসেন।
ও চাচি, ও জেডি, কি সমস্যা আপনার ঘরে?
একটু সমস্যা, বসুন, একটু সমস্যা, ওই যে ভাবিরও সমস্যা, আমারও সমস্যা, বসেন
ও আচ্ছা, বসলাম।
বসেন।
তাহলে বলো তোমাদের কি সমস্যা?
ভাবি আমার সমস্যাটা আপনি কয়ে দিন।
আপনি কোন ভাবি?
গোপন রাখলে চলবে না, কি সমস্যা সব কিছু বাইঙ্গা আমাদের বলতে হবে, তাইলে সে সমস্যা সমাধান করতে পারবো।
আপনি আগে বলেন, আপনারই তো সমস্যা বেশি।
আচ্ছা আমি বলতেছি কবিরাজ সাহেব,
হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ বলেন।
আমার স্বামী প্রতিদিনই আমার ধইরে আধা মরা করে হালা, প্রতিদিনই সকাল বিকাল প্রতিদিনই মারে আমার ধরে ধরে। এটার একটা বিধি ব্যবস্থা করে দেন। ভাবি এখন আপনি সমস্যাটা বলেন।
করবে সাহেব, আমার পোলা না বিছনায় নিত্য নিত্য মুতে, বর্তমানে সকালবেলায় প্রতিদিনই খালি খেতা কাপড় খালি খোঁজানো লাগে, আমারও তো আর ধরতাছে না এই খুঁজতে খুঁজতে। আপনি একটা ভালো তাবিজ দেন, আমার পোলা দেন আর বিছনায় দেন না মুতে। খুব সমস্যায় আছি এই বিষয়টা নিয়ে। এখন আপনারটা কোন কবিরাজ বালা অস্থায়ী কবিরাজ, আমার সমস্যার কথা বলছি, এখন আপনার সমস্যার কথা বলেন আপনি।
যে কয়জন ফেডো নাচিতেছে, হাইরে বেদনা এত হতিল না, তল ফেডো বেদনা করে বুঝছেন। আর খালি যে কয়জন ফেডো নাচিতেছে এবে বেদনা, আমার চিকিৎসা করুন আল্লাহ। তুই কি দিবেন দিন।
এখন শোনো, তোমার স্বামী তোমারে খুব আদর যত্ন করব। আমি একটা কবচ দিতাছি, এই কবচটা সুন্দর কইরা ন্যাপ তুষকের নিচে রাইখা, তুমি যে বিছানায় থাকো ওই বিছানায় তুষকের নিচে রাখবা।
আচ্ছা আচ্ছা
রাইখা ডেলি রাত্রেবেলা তোমার স্বামী আসার আগে আগে সুন্দর করে সাইজে গুইজে বসে থাকবা, দেখবা তোমার স্বামী তোমারে খুব আদর যত্ন করব। এই নাও একটা কবচ।
নেন ভাবি নেন, ভালো হয়ে যাবো নেন, আপনার স্বামী আরো জাইরামি করবো না।
আর তোমার সমস্যা হলো গিয়া পোলাপান বিছনায় মুতে।
এই এটা কি এর বুয়া কবিরাজ আইছে? এটা বুয়া কবি।
খুদা ঠেঙ্গালা কোনো না ভাবি, কি আধ্যাত্মিক কবিরাজ, ওই দেখেন ঢেল মারছে, ওই দেখেন দাঁড়ায় হয়েছে।
দাঁড়ায় থাকো।
আসলেই তো
সাইরে দিবের কোন ভাবি, সাইরে দিবের কোন জাক্কা।
কবিরাজ সাহেব, কবিরাজ সাহেব, ওনারা ছাইরা দেন গা, উনি বুঝতে পারে নাই আপনি এত বড় কবিরাজ।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু বলছেন তাহলে ওরা আমি ঠিক করে দিতেছি। হই ঘুম চটকা ঘুম চটকা, এর ঘুম নিয়ে সকলের বাড়ি বাড়ি নিয়ে পঞ্চা।
ও মা গো।
আপনার ছেলে তাহলে বিছনায় মুতে।
হ্যাঁ করবে সাত দেন, আমার তাবিজ দেন,
এই একটা কবচ দিলাম, আপনারা যে ঘরে থাকেন ওই ঘর দিয়ারের সোজা আদাত মাটির নিচে সুন্দর করে গাইরে রাখবেন,
দেন।
বুঝছেন? তাইলে আর বিছনায় মুতিব না।
ভাবি এখন আপনার ডাকুন
আর একটা নিয়ম আছে, রাত্রে শোয়ার সময় পানি একবারে কমায় খাওয়াবেন,
কোনটা? ঠিক আছে ঠিক আছে করবো সব।
বুঝছেন?
আমারা দেন।
ভাবি আপনার ডাকুন।
অনা আপনাকে তো আরে খান থেকে কবচ দেওয়ার লাগতাছে। আপনারে এই একটা তাবিজ দিলাম, এই কবচটা সুন্দর কইরা 7 দিন পানির মধ্যে চুবাইয়া প্রতিদিন সকালে 3 গিলাস, রাত্রে 3 গিলাস খাবেন। এইভাবে একটানা 7 দিন খাবেন। খাওয়ার পরে দেখবেন আপনার কোনো তলপেটে নাইতে নুতেনি কিচ্ছু থাকবে না, সব ঠিক হয়ে যাব।
নেন নেন ভাবি নেন।
এই নেন, অন আমার হাদিয়াটা দিয়ে দাও, আমি চলে যাব।
তাহলে আপনার হাদিয়া কত হইলো?
দিয়ন তো লাগে 500 করে, আপাতত 100 করে টাকা দাও।
তাহলে ধরুন আঙ্গ তিনজনের টাকা এই জয়ন্তী আছে, নিয়ে যান।
ও আচ্ছা ঠিক আছে, আমি আবার আজকে ধান্দা মান্দা মোটামুটি ভালোই হয়েছে।
আচ্ছা তাহলে তাহলে যাই আমরা।
ও কবিরাজ, বুয়া কবিরাজ, কামাই কত হয়েছে?
হ্যাঁ হয়েছে কিছু আলাই দিলে।
কিছু হয়েছে?
হ্যাঁ
তাহলে ওই যে যে বেডিরে যে কইলি যে বলে বিছনার মধ্যে সাজ্জা সুজে থাকবার নাকি, এটা কি আর নাকি কইছ?
হ্যাঁ, আর বাংলা বুঝে না। বউ যখন সাজ্জা পুরা সুন্দর হয়ে থাকবো তখন তো জামাই এবে দেখে খুশি হবো, জামাই আবার পিঠ কইতো নে।
হুম, তে ওটা তো হবই। আবার পানি যে কমাই খাবার কইলি, ওটা কি?
হ্যাঁ ফের বাংলা ইয়া বুঝো না, পানি কমাই খাওয়ার উদ্দেশ্য হলো পানি কম খাই হারাইতে তো প্রস্রাব বাড়াবো না।
ও হ্যাঁ হ্যাঁ, আবার যে আর যে টোলে মধ্যে বেদনা, সেটা
ওইখান তো ওইটা দিয়ে দিলাম, লম্বা ওষুধ, ওটা কোনো কাজ হবো না,
ওটা হবো না, কাজ হবো না। দে টিয়া দে।
দেয়নি লাগবো।
এই আমি গুলো পাকার পর তুই যাই এরকম কম করে
এই মেলা কষ্ট করে টাকা কামাই করছি।
আমি কষ্ট করি না, আমি যে তোর যাই তুই যে আমার আমি খালি থাকলাম ঘুরে উঁচু করে থাকছে।
আচ্ছা তুই খালি হাত দিলে খালি আসলি, তুই যে কম নে, আমি মেলা বেশি নিলাম।
না না আমার দে, ওদের দে, দে দে।
যা
এ না 100 দে, 100 দে, হে রে 100 দে, না না 100 দে তুই।
না না না, এটি না, আমার বুঝলো, আমার মেহমত বেশি হয়েছে, মেহমত আমি বেশি করছি।
না আমি কাকি কই দিম, ও বলে ভাই কইছে না, দোষ না, দে দে দে।
যা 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 যা, এই যে শুনই, কালকে সকাল সকাল আই করিস, সে যে টিঙ্গি দিয়ে আজকে নালা করবি, তাহলে সে কাম হবো।
হ্যাঁ যা। হুম, আচ্ছা ঠিক আছে, আমি কালকে। আচ্ছা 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 ঠিক আছে, আমি গেলাম গা।